গাইস, এই বৃষ্টি হবে এখন, মেঘ করেছে। এই যে আমার বউ ঘর মুছছে, কিন্তু আমার পাঠাচ্ছে এখন বাজারে। ইলিশ মাছ নিয়ে এসছে, তাও আবার আমার বাজারে পাঠাচ্ছে আর একটা মাছ আনার জন্য। পাবলা পাবদা মাছের ঝাল খাবে এই জন্য। এই এত মেঘের মধ্যে বৃষ্টি হবে এখন গুপগাপ করে। আর এখন ওর ইলিশ মাছে অ্যালার্জি অ্যালার্জি আছে, এই জন্য আমাকে বলছে পাবদা মাছ নিয়ে এসে দাও, পাবদা মাছে ঝাল খাবো। এখন পাবদা মাছ আনতে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে। উফ কি জ্বালা!
তোমাকে বৃষ্টির মধ্যে কি বলছিলাম?
বৃষ্টির মধ্যে দেখো কি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তুই মাছ আনতে পাঠালো না আমাকে। ইলিশ মাছ আনা হয়েছে, আর ওর ইলিশ মাছে অ্যালার্জি বলে আবার বলছে পাবদা মাছ নিয়ে এসো, পাবদা মাছ খাবো।
তা পাঠি, তা আমার অ্যালার্জি, তো আমি কি দিয়ে খাবো? তুমি তো ইলিশ মাছ দিয়ে খাবা, সবাই ইলিশ মাছ দিয়ে খাবে, আমি কি দিয়ে খাবো? শুধু ভাত খাবো?
ডাল খেতা, ডাল ডাল খেতা, ডাল
বেশি বেশি না। হুম, আমার পাবদা মাছ এনেছে, আমি দেখিয়ে আসি।
যা।
চলো, এই যে এই যে তিন পিস পাবদা মাছ আমাকে এনে দিয়েছে। আমি সর্ষে বাটা দিয়ে মাখা মাখা টাইপের করছি। এই যে হয়ে গেছে, এবার জল দেবো, তেল ছেড়ে দিয়েছে।